হুদা গোস্ত কাকু, এত কোনো হাড্ডি নেই, মানে কাটা নাই, হুদা গোস্ত।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, বেনিয়ালে বাজারে গেছিলাম, বাজারে এই রূপচান্দা মাছ আছি। আজকে রূপচান্দা মাছ ভুনা করবো আর সাথে গরম ভাত, কি যে মজা হইবে বললেই শেষ করতে পারবো না। মাছগুলো কিন্তু বেশি বড় না, মিডিয়াম। এই মাছের দাম এনেছে নয়শো টাকা কেজি। বৌমা, এই বেনিয়ালে বাজারে গেলাম, তা বাজারে যাই এই যে রূপচান্দা মাছ আছি, তুমি এই মাছটা একটু কুটিয়ে গুছাই গেছে, এই দেখ যে রূপচান্দা মাছ ভুনা করবো, কত বড় বড় মাছ।
এই
তো বড় ছোটো মিলেই এই এককাল বেশি বড় তো পাইনি। কেজি তো এক হাজার টাকার নিচে দিবি না, পরে নয়শো টাকা আনছি, জিতছি না।
হ্যাঁ, ভালো হয়েছে।
এই মাছটা তুমি কুটিয়ে এটা গুছাই দাও, মাছটা আমি ভুনা করবো।
এর রূপেই তো রূপচাঁদা হয়েছে নাম। দেখছেন কি সুন্দর মাছ।
আজকে তো মাছ করতে তোমার ছাইও লাগে না, এটা আমার মাছটা ভালো কিনছি না বেনিয়ালে যাইয়া।
হ্যাঁ, অনেক সুন্দর মাছ।
আর এই রূপচান্দা মাছ যে কত স্বাদ,
কোন চাচা মাছ।
হ্যাঁ এই জন্যই তো এই মাছের দাম বেশি। এ যদি সাইজটা একটু বড় হইতে তা বারোশো টাকা আনতে পারতাম না কেজি। বৌমায় মাছটা কুটিয়ে ধুয়ে দিতেছে, এখন আমি হলুদ লবণ পেঁয়াজ মাইকা তার মাছটা ভাইজে নেবো ফ্রাই প্যানে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, নুন, পেঁয়াজ কুচি, খাঁটি সরিষার তেল, এখন মাইকে নেবো। মাছটায় মশলা মাখা হয়ে গেছে, এখন মাছটা ভাইজে এলাম। মাছটা ভাজা হয়ে গেছে, উঠে হেলাম। আরও কয়টা মাছ আছে এইটা ভাজে এলাম। মাছটা ভাইজে লইছি, এখন মাছটা ভুইনে এলাম। মাছে যে পেঁয়াজ মাখছিলাম, সেই পেঁয়াজ বাইচে আছে, সেই পেঁয়াজ দিয়ে এই মাছটা ভুইনে এলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পানি, মশলা সহ পানিটা উতলেইছে। এখন ভাজা মাছটা দিয়ে দিব। রূপচান্দা মাছ ভুনা হয়ে গেছে, এখন আমরা খাইতে বসি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। রূপচন্দা মাছটা সেই হইছে। এই রূপচন্দা মাছ খাইলাম একবার কক্সবাজার যাইয়া, আর আজ খেলাম আম্মেরাতে, সেই একটা মজা হইছে।
সেই মজা হয়েছে না, আমি তো কথা কওয়ার সময় পাইতেছি না, এত মজা।
সেই সেই হুদা গোস্ত কাকু, এত কোনো হাড্ডি নেই, মানে কাটা নাই, হুদা গোস্ত।
হ্যাঁ
এ মাছ গুঁড়ো করায় খাইতে পারবে, কোনো কাটা নেই, কাটা ছাড়া একটা কাটা মাছে।
হুম হ্যাঁ। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা খাইতে থাকি। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।